আসসালামু আলাইকুম, welcome to my channel Cook and Look ওয়ার্ল্ডে। আমি আজকে শেয়ার করব নাগা মরিচের আচার। এখানে দেখতেই পাচ্ছেন বোম্বাই মরিচ বা নাগা মরিচ দেখা যাচ্ছে, খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে খুবই লোভ লাগছে, ইয়ামি, কালারটা খুবই সুন্দর। তো আমি মরিচগুলি এখন পেস্ট করে নিব। আমি এটাকে হ্যান্ড ব্লেন্ড দিয়ে এভাবে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, পুরোটাই একেবারেই পুরো পেস্ট করে নিয়ে দেখা যাচ্ছে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি। এখানে যে পেস্ট, আর সাথে এখানে হচ্ছে কি তেঁতুলের পেস্ট, টকের জন্য আমি একটু তেঁতুলের পেস্ট দিব, আর এটা হচ্ছে রসুন। এই উপকরণগুলি দিয়ে আমি করব। সাথে আমি আচারের মশলা দিব, এই যে আমার করা সব মশলা দিয়ে গুঁড়া করে নিয়েছি আচারের জন্য। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়েছি এখানে আগে, তো তেল দিয়ে সাথে আমি রসুন দিয়ে দিব, রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। হালকা গরম হয়েছে তেল, এই হালকা গরমের মধ্যে আমি রসুনটা অল্প আঁচে ভেজে নিব। রসুনের পেস্ট বোঝাই যাচ্ছে যে হালকা ভাজা হয়েছে। যে চুলার আগুনটা কমিয়ে দিব, চুলার আগুন। সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে রসুনের। এখন আমি এর মধ্যে আস্তে আস্তে করে যে মরিচ পেস্ট করেছি, মরিচের পেস্ট দিয়ে দিব। ভালোভাবে নেড়ে নিব। অনবরত এভাবে কিছুক্ষণ নেড়ে নিব যে ভালোভাবে। দেখেই বোঝা যাচ্ছে যে তেল উপরে বেশি এসেছে। এখন আমি সাথে দিয়ে দিব মশলা।
আমি মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, আচারের মশলা। এখন আমি আবারও নেড়ে নিব এর সাথে। সাথে দিয়ে দিব চিনি। তো এটা ঝাল আচারই হবে, যেহেতু চিনি যাই দেই কোনো হবে না। আমি পরিমাণ মতো যেতটুকু দরকার পরিমাণ মতো অল্প দিয়ে দিলাম। এখন আমি সাথে দিয়ে দিব তেঁতুলের পেস্ট। নাগা মরিচের যে ঝালের ফ্লেভার আমার তো নাকে মুখে ঢুকে যায় যাচ্ছে। তো আমার আচার প্রায় শেষের দিকে, আমি এখন সাথে দিয়ে দিব আপেল ভিনেগার, কারণ এটা তো আর সহজেই শেষ হবে না, ফ্রিজে রেখে রেখে এটা একটু একটু করে খাওয়া হবে, সেজন্য আমি দিয়ে দিয়েছি আপেল ভিনেগার। অনেক দিন থাকবে। তেল বেশি দিয়েছি কারণ আচারে তো তেল বেশি থাকতে হয়। আচারটা যখন আমি একটি বয়মে নিব উপরে তেল বেশি থাকতে হবে, তো সেই জন্য তেল একটু বেশি দেওয়া হয়েছে আচারে। আচার মানেই হচ্ছে তেল, আচার মানেই হচ্ছে জাল, টক, জাল এবং মিষ্টি, সব মিলেই আচার। যারা আমার সাথে এতক্ষণ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।